আজকে তরুণ সমাজকে আজকে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজে তাদেরকে নিয়োজিত করতে হবে। সমাজ সচেতন রাষ্ট্রের প্রতি তাদের দেশপ্রেম গড়ে তুলতে হবে। আজকে বাংলাদেশে বিভিন্ন ক্ষেত্রে যে অনিয়ম চলছে, আজকে রাস্তায় ট্রাফিকিং ব্যবস্থার ক্ষেত্রে মাসে একবার হোক, সপ্তাহে একবার হোক, 15 দিনে একবার হোক, অন্ততপক্ষে গাড়ি ঘোড়া মোটরসাইকেল এগুলো লাইসেন্স ঠিক আছে কিনা সেগুলো পরিদর্শন চেক করার জন্য স্কুল কলেজের ছেলেমেয়েদেরকে দরকার হলে ভলেন্টিয়ারি দায়িত্ব দিতে হবে। আজকে আমাদের মোটরসাইকেলের সেফটি ফার্স্ট, নিরাপত্তাই হচ্ছে প্রথম শর্ত। আজকে আমাদের অনেক যুবকরা দেখি মোটরসাইকেলে চারজন পাঁচজন করে নিয়ে তারা ট্রাভেল করে, কোনো অবস্থাতেই দুজনের বেশি মোটরসাইকেলে ভ্রমণ করা যাবে না। যারা করবে তাদেরকে ধরে নিয়ে এসে আটক করতে হবে, মোটরসাইকেল জব্দ করতে হবে, জরিমানা করতে হবে। তার কারণ তারা না বুঝেই এই অপরাধের সাথে জড়াচ্ছে, যার ফলে জীবন হানি ঘটছে। শিশুদেরকে মোটরসাইকেলে নিরাপদ আজকে পরিবহন বন্ধ করতে হবে। এই কাজগুলো আজকে রাষ্ট্রের প্রশাসনের দায়িত্বে যারা রয়েছেন, আইন প্রয়োগকারী সংস্থার দায়িত্বে যারা রয়েছেন, তাদেরকে ভাবতে হবে। আজকে অটো এত ব্যাপক আকার ধারণ করেছে, এগুলোকে প্রশিক্ষণ দিতে হবে তাদেরকে নিরাপদ যানবাহনের জন্য। এর আগে আমি যখন এমপি ছিলাম 18 সালে, তখন পুলিশ প্রশাসনের সাথে বসে রাস্তার গাড়িগুলোর ডান দিক দিয়ে যেন কেউ না নামে সেই কারণে সেই সব জায়গায় ব্যারিকেড দেওয়া হয়েছিল। আজকে অটোগুলো দেখা যাচ্ছে দুই দিক খোলা, যেখানে সেখানে দাঁড়িয়ে যায়, যেখানে সেখানে প্যাসেঞ্জার উঠায়, যেখানে সেখানে প্যাসেঞ্জার নামায়, যে কারণে দুর্ঘটনার শিকার হচ্ছে, অনেক পথচারী মারা যাচ্ছে। এই বিষয়গুলো আজকে পুলিশ বাহিনীকে, আইন প্রক্রিয়া সংস্থাকে ভাবতে হবে।